Hello dears, welcome to our channel Hope Guidance. Hope গাইডেন্সের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই যে series one day one topic with P Y Q, এবং এটি বেস আমাদের যে নেট জেআরএফ এবং ডাব্লিউবি যে সেট এক্সাম, সেই সেট এক্সামের ওপর বেসড করে এই আমাদের পেপার ওয়ানের যে আমরা সিরিজ শুরু করেছি, সেই সিরিজের আজকের সেকেন্ড যে টপিক, সেই টপিক নিয়ে আজকের আমাদের ক্লাস। তো আজকের আমাদের টপিক হচ্ছে নালন্দা ইউনিভার্সিটি। এবং তোমরা বিশেষ করে দেখে থাকবে যে এখান থেকে বা এই যে সমস্ত এনসিয়েন্ট যে ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটিগুলো নিয়ে এক একটা করে অন্তত কোশ্চিন আমরা নেট হোক এবং ডাব্লিউবি সেট হোক আমরা একটি করে কোশ্চিন দেখে থাকি। তাই আমরা not only শুধুমাত্র এখানকার কন্টেন্ট পড়বো, তার সাথে সাথে এই অল্পটুকু সময়ের মধ্যে দিয়ে আমরা কি দেখে নিব এ সম্পর্কে পিওয়াইকিউ। আচ্ছা, টপিক শুরুর আগে যে বলে থাকি যে আমাদের যে ব্যাচ, সে ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে বা এখানে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এবার আমরা চলে আসি আজকের যে আমাদের টপিক, সেটি নালন্দা ইউনিভার্সিটি এবং যা খ্যাত একটি ইউনিভার্সিটি ছিল, ঠিক আছে। এবং আমরা স্টার্ট করে দিচ্ছি যে আজ এই নালন্দা ইউনিভার্সিটি এটির এস্টাবলিশমেন্ট এবং টাইমলাইন দিয়ে। প্রথমে আমাকে জানতে হবে একটা ইউনিভার্সিটি সম্পর্কে, যদি আমরা জানি না একটা ইউনিভার্সিটি সম্পর্কে, যখনই আমরা তথ্য নিব, that means আমরা এস্টাবলিশমেন্ট এবং টাইমলাইন তার সম্পর্কে জানা আমাদের জরুরি। তো এটি এখন বর্তমানে কোথায় দেখা যাচ্ছে? বিহার। কোথায়? বিহার। কোথায়? নিয়ার পাটনা, রাজগীর এখানে। ফ্রম ফ্রম কত কত থেকে? Four hundred twenty seven to eleven hundred ninety seven A D পর্যন্ত এই যে আমাদের যে বিশ্ববিখ্যাত যে নালন্দা ইউনিভার্সিটি সেটি বিরাজমান ছিল, ঠিক আছে। এখন আবার সেটাকে নতুনভাবে করা হয়েছে, কিন্তু সেটি কি হয়েছিল, ডিস্ট্রাকশন হয়ে গেছিল এবং সেই সম্পর্কে তথ্য আমরা এইখানে জানবো। আচ্ছা, the university flourished from the five century থেকে স্টার্ট হয়েছিল, এই যেখানে আমরা দেখলাম A D until the twelve hundred, যেটা আমরা এখানে দেখেছি সেটাই এডি পর্যন্ত এই ইউনিভার্সিটি তার যে অবদান সেই অবদান রেখেছিল এবং এখানে পঠন পাঠন হতো। আচ্ছা, একাডেমিক যদি দেখি আমরা এবং কালচারাল সিগনিফিকেন্স, সেটা হচ্ছে যে renowned as a centre of higher learning ছিল এটা, পার্টিকুলারলি ইন বুদ্ধিস্ট যে স্টাডিজ, সেই স্টাডিজে পড়ানো, মানে এখানে এই ইউনিভার্সিটিতে পড়ানো হতো কি নালন্দা ইউনিভার্সিটিতে, ঠিক আছে। এবং এই ইউনিভার্সিটির একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে এই ইউনিভার্সিটিকে কম্পেয়ার করা হচ্ছে গেছে মডার্ন যে আমাদের ইউনিভার্সিটি লাইক অক্সফোর্ড এবং হার্ভার্ড। তাহলে তোমরা একটা জিনিস মাথায় রাখো, সেই এনশিয়েন্ট ইউনিভার্সিটি তখনকার যে এডুকেশন সিস্টেম সেটা কেমন ছিল, যে হার্ভার্ড এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির মতো সঙ্গে আমরা তুলনা করতে পারি, কম্পেয়ারেবল, ঠিক আছে। এবং closely linked with Mahayana Buddhism, আমরা হিনয়ান বুদ্ধিজম পড়েছিলাম, মহিয়ান বুদ্ধিজম দুটি ডিফারেন্স, এবং ইউনিভার্সাল অ্যাপ্রোচ টু এডুকেশন, অর্থাৎ এটি একটি ফেমাস ইউনিভার্সিটি ছিল। এবং এর আগের দিনেও যারা ক্লাসটি তোমরা করোনি, ক্লাসটিকে অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করতে পারবে। সেখানে আমরা দেখেছিলাম যে as compare to Takshashila University, Nalanda University is is modern ছিল, মানে বলতে পারো আমরা ওয়েল স্ট্রাকচার ছিল। কি ছিল? ওয়েল স্ট্রাকচার ছিল। কে? নালন্দা ইউনিভার্সিটি সব থেকে বেশি as compare to Takshashila University. এবং the Gupta dynasty, particularly King Kumaragupta, supported and develop this ইউনিভার্সিটিটাকে support করেছিল এবং ডেভেলপের কাটে কাজে সহযোগিতা করেছিল, ঠিক আছে। হিস্টোরিক্যাল কন্ট্রিবিউশন এবং ফিগার যদি দেখি আমরা, শীলভদ্র সার্ভেসে কুলপতি, যেটাকে বলা হচ্ছে চ্যান্সেলর, তাহলে তখনকার দিনে বলা হতো কি কুলপতি, কুলপতি, ঠিক আছে। And was the highest authority at the university. এবং আমরা বর্তমানেও জানি যে চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর আছে এবং হাইয়েস্ট অথরিটি, মানে ভাবতে পারো তখনকার দিনে কুলপতি ছিল, হাইয়েস্ট অথরিটি ছিল। তাহলে এখনো এই এখন যেটাকে বলা হচ্ছে আমার চ্যান্সেলর, ক্লিয়ার? তো the university had faculty two hundred near two hundred professor ছিল এবং কতগুলো মং, প্রায় ten sorry sorry two thousand professors and ten thousand monks, that means student ছিল। With a library known as Dharmaganj, এবং এই এখানকার যে লাইব্রেরির নাম ছিল সেটার নাম কি ছিল? ধর্মাগঞ্জ, এবং যার মিনিং হচ্ছে মাউন্টেন অফ নলেজ, অর্থাৎ Dharmaganj meaning is mountain of knowledge. Clear? তাহলে বিষয়টা জানলাম আমরা। তাহলে টুয়েলভ সেঞ্চুরি তে কি হয়েছিল জানো? এটি যখন ডিস্ট্রাক্টেড করা হয়, ডিস্ট্রাকশন হয়ে যায় ইউনিভার্সিটির, তো nine million manuscripts were fired করা হয়েছিল, মানে পুড়ে ফেলানো হয়েছিল। তাহলে ব্যাপার বিষয়টি বুঝতে পারছো তোমরা যে কতদিন আগের একটি ইউনিভার্সিটি, সেখানে নাইন মিলিয়ন ম্যানুস্ক্রিপচার্স পুড়িয়ে ফেলা, মানে আমাদের যে ইন্ডিয়ান কালচার, সেই ইন্ডিয়ান কালচারের কতগুলো মানে কত তথ্যকে নষ্ট করা হয়েছিল, ঠিক আছে। এবার যদি আমরা দেখি ক্যাম্পাস অ্যান্ড ফ্যাসিলিটিস দেখি, the university featured eight large hall ছিল, ঠিক আছে, এইট লার্জ হল ছিল, যেটাকে বলা হয় সম্মাগ halls, and hundred study chamber ছিল, কি পড়াশোনা করার জন্য একশোটি চেম্বার ছিল। And it it housed studying observatory called আম্বুদার ভ্যালি, আম্বুদা সরি আম্বুদাহার ভ্যালি ফর অ্যাস্ট্রোনমিক্যাল রিসার্চের জন্য যে জায়গাটি ছিল সেটাকে বলা হচ্ছে বলা হতো আম্বুদাহার ভ্যালি। স্পেলিং প্রোনাউন্সিয়েশনে যদি সমস্যা হয়, মানে ভুল হয় মাফ করবে, বাট অনেকদিন আগের নামের দরুন প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক আছে, এবং এটি সংস্কৃত বা আগের যে ওয়ার্ড সেই ওয়ার্ডের জন্য ক্লিয়ার। এবং আমরা যদি সেখানকার এডমিশন এবং টিচিং মেথডস দেখি তাহলে প্রায় দেখতে পারতাম এখন যে তাহলে কতটা হার্ড ছিল, দশ জনের মধ্যে প্রায় তিনজন কি হতো সেই এন্ট্রান্স এক্সামে পাশ করতে পারতো। That means একশো জন যদি আমরা ধরি তাহলে থার্টি পার্সেন্ট সেখানে এন্ট্রি মনে করো যে ছিল, থার্টি পার্সেন্ট চান্স ছিল এন্ট্রি হওয়ার, ঠিক আছে। Applicant were accepted and minimum age কত ছিল? টোয়েন্টি, মিনিমাম এজ ছিল twenty, clear. Teaching method included verbal explanation, that is also lectures and debate and discussion সেই মুহূর্তে পড়ানো হতো বা টিচিং হিসাবে মেথড হিসাবে গণ্য হতো। এবং কমিউনিটির রোল কি ছিল দেখো, এবং স্ট্রাকচার যদি আমরা দেখি যে এডুকেশন কি ছিল তখনকার দিনে ফ্রি ছিল। ভাবো এখন এডুকেশন নিতে গেলেও আমাদের কি হচ্ছে, জিএসটি থেকে শুরু করে যত সমস্ত ফিস সেটাগুলোকে প্রদান করতে হচ্ছে। যদিও আমাদের যে প্রাইমারি এডুকেশন সেটি কি আছে, ফ্রি আছে, with financial support provided by the community, অর্থাৎ কমিউনিটি থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ ফাইন্যান্সিয়াল সাপোর্ট বলতে তখন কি বলা হতো বলতো যে হয়তো খানা মানে খাদ্য বস্ত্র সমস্ত কিছু এই সমস্ত কিছু দেওয়া, যে যে দিক থেকে সাহায্য করতে পারবে, অর্থাৎ কমিউনিটি যেভাবে সাহায্য করতে পারবে সে সেইভাবেই সাহায্য করতে এবং চলতো। Smaller centres call Ghatikas focused, smaller যেগুলো সেন্টার ছিল সেগুলোকে বলা হতো ঘাটি খাস, ফোকাস রিলিজিয়ান লার্নিং এর উপরে ফোকাস করা হতো। কোন না যে আমাদের রিলিজিয়াস লার্নিং, সেই রিলিজিয়াস লার্নিং এর উপরে ফোকাস করা হতো। While larger institution like Agrahara Agrahara serve as a broader educational institutional purpose. তাহলে আমরা যদি বলতে পারি যে Ghatikas focused on religious learning and it is smaller center and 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 Agrahara serve as a broader educational purpose জন্য কিন্তু ইউজ করা হতো। ক্লিয়ার? এবার আমরা নেক্সট দেখব এখানকার কি বিষয়, ডিস্ট্রাকশন এবং ডিক্লাইন মানে কবে এটি হয়। টুয়েলভ সেঞ্চুরির দিকে, including burning nine million scriptures, কে কার দ্বারায়, বখতিয়ার যে খিলজি তার দ্বারায় এটাকে ডিস্ট্রাকশন করা হয়েছিল।
বুঝতে পারছো? এবার মডার্ন মানে এখনকার যদি আমরা দেখি আর কি, কারণ সেই ইউনিভার্সিটিটা করে নতুন করে আবার রিএস্টাবলিশ করা হয়েছে এবং নতুন করে এই ইউনিভার্সিটি এখন অ্যাডমিশনও হচ্ছে। এখন যদি দেখি আমরা তারপরে কি হলো দেখো, নাইনটিন ফিফটি ওয়ানে নবনালন্দা মহাবীর ওয়াজ এস্টাবলিশ করা হলো as a modern centre of Pali and Buddhist স্টাডিজের জন্য, following the suggestion by doctor Rajendra প্রসাদের হলো। এবং দু হাজার ছয় সালে কি করা হলো, it was granted as a deemed university status পেল। এবং দু হাজার দশ সালে New Nalanda University was establish as a central university with the first academic year commencing on September one two thousand fourteen with fifteen স্টুডেন্টকে নিয়ে শুরু হয়েছিল, ঠিক আছে। এরবার কি হলো, the revival was supported by the countries, মানে এই যখন ইউনিভার্সিটি হলো তখন সাপোর্ট কারা করেছিল, চায়না, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড সহ আরো অন্যান্য যে দেশ, তারা কি করলো, এটিকে সাপোর্ট করলো। ক্লিয়ার? তাহলে এখানে আমার বিশেষ করে কয়েকটি পয়েন্টকে মনে রাখা অবশ্যই জরুরি। এবং the new campus was inaugurated by the Prime Minister of India Narendra Modi. নতুন একটি ক্যাম্পাস এই দু হাজার জুন মাসের উনিশ তারিখে দু হাজার চব্বিশ সালে একটা নতুন ক্যাম্পাস করা হয়, বুঝতে পারলে? তাহলে এটাও তোমার একটা আপডেটেড ইনফরমেশন। এবং এটা যে বর্তমানে টাইপ, এটা একটা সেন্ট্রাল এবং ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। চ্যান্সেলর বর্তমানে কি আছে, অরবিন্দ পাগানারিয়া, ঠিক আছে, পানাগারিয়া, ঠিক আছে। ভাইস চ্যান্সেলর কি আছে, অভয় কুমার সিং। এবং ক্যাম্পাসটা যদি দেখি four hundred eighty five acres, the campus is among the largest campus যদি আমরা দেখি তাহলে সেটা নালন্দা বর্তমানে four hundred eighty five acres জমিতে রয়েছে, বুঝতে পারছো? তাহলে এখান থেকে এইটুকু ভিডিওর মধ্যে আমরা কতগুলো ইনফরমেশন জানলাম। এবার আমরা কোশ্চিন করব এই সম্পর্কে, ঠিক আছে, যে when Nalanda University founded until when did it flourished, four hundred twenty seven to twelve hundred A D, four hundred twenty seven to nine hundred nine fifteen hundred. যদি শোনো অ্যাপ্রক্সিমেট দেওয়া থাকে, বুঝতে পারলে, তাহলে ফাইভ টু টুয়েলভ এটা অ্যাপ্রক্সিমেট দেওয়া থাকে, বা যদি তোমাকে ডাইরেক্ট দেওয়া হয় না, ঠিক আছে, তাহলে কি হবে, তাহলে সেটা হচ্ছে আমার অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে আমার four hundred twenty seven to ninety approximate দেওয়া থাকে, তাহলে ফাইভ হান্ড্রেডটাও অনেক সময় দেওয়া থাকতে পারে। ক্লিয়ার? বাট এই ক্লোজলি অপশন দেওয়া থাকবে না, একটু হলেও আলাদা থাকবে, ঠিক আছে। নেক্সট আমরা কোশ্চেন দেখে নিচ্ছি যে which density played which which sorry dynasty sorry which dynasty played a crucial role in the development of Nalanda ইউনিভার্সিটির ক্ষেত্রে কোন ডাইনেস্টি, মৌরিয়া মৌরিয়া ডাইনেস্টি, গুপ্তা, চোলা নাকি মুঘল ডাইনেস্টি? তাহলে যদি আমরা দেখি, আমরা প্রথমেই পড়লাম এটা কি ছিল, গুপ্তা ডাইনেস্টি। কি? গুপ্তা ডাইনেস্টি, ঠিক আছে। নেক্সট যদি আমরা দেখি what was the name of library at Nalanda University, কি ছিল? রত্নসাগর, ধর্মগুঞ্জ, ঘাটিকা নাকি আম্বুধারা ভ্যালি? অবশ্যই আমরা জানি ধর্মগুঞ্জ, ধর্মগুঞ্জ। ঠিক আছে, এবার নেক্সট আমরা দেখি যে who was the chancellor of Nalanda University during its revival two thousand. বর্তমানে কে চ্যান্সেলর আছে? কে চ্যান্সেলর আছে? অবশ্যই অভয় কুমার সিং, সরি অরবিন্দ পাঙ্গারিয়া। আর অভয় কুমার সিং কি? ভিসি। কে? ভিসি। ক্লিয়ার? ঠিক আছে, নেক্সট আমরা পড়বো যে what significant event led to the destruction of Nalanda University in twelve century. আর্থকুয়েকের কারণে, ইনভেশন বাই বখতিয়ার খলজি, ফ্ল্যাট নাকি ইন্টারনাল কনফ্লিক্টের কারণে এটা আমার কি হয়ে গেছিল? ডিস্ট্রাকশন হয়ে গেছিল। তাহলে অবশ্যই এর অ্যান্সার আমাদের number two, invasion by Bakhtiyar খলজির দ্বারাই, এবং নাইন হান্ড্রেড ম্যানুস্ক্রিপ্টস সেটাকে কি করা হয়েছিল? পুড়িয়ে ফেলা হয়েছিল। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আর এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ, thank you. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো।